বিজেপির বারো ঘন্টার বাংলা বন্ধের ডাক দেয়, সেই আবহেই ক্ষতিগ্রস্ত হয়েছে অনেকগুলি বাস। বিভিন্ন জায়গায় দেখা গেছে ট্রেন অবরোধ করা হয়েছে, বাস পুড়িয়ে ফেলা হয়েছে। এ বিষয়ে পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী বলেন, প্রথম থেকেই দলবদ্ধভাবে এই বন্ধের বিপক্ষে আমরা ছিলাম, বাংলার সাধারণ মানুষের বিপক্ষে ছিল। এই সর্বনাশা বাংলা বন্ধ আজকে দিনে আর চলে না। মানুষ কাজ করতে চায়, মানুষকে অবরুদ্ধ করে কোনো আন্দোলন হয় না। কিন্তু বিজেপি যেহেতু জনসমর্থন নেই, তাই তারাই বন্ধ রেখেছিল। নবান্ন সামনে একটা অরাজকতা তৈরি করেছিল, ইট পাটকেল মেরে পুলিশকে আহত করা হয়েছে। এই যে অরাজকতার পরিবেশ, তারা সেটা নিজের হাতেই তৈরি করেছিল। সেই পরিস্থিতিতে যাদের গ্রেফতার করা হয়েছিল তাদেরকে ছাড়ানোর দাবিতে আর একটা বন্ধের ডাক তারা দিয়েছিল। সেখানেও কিন্তু অনেক বাস ক্ষতিগ্রস্ত হয়েছে এবং তাদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করা হয়েছে এবং সরকারি সম্পত্তি যারা নষ্ট করে তাদের কিন্তু সেই ক্ষতিপূরণও দিতে হবে। কিন্তু আমরা অবাক হয়ে গেলাম, এরা বিভিন্ন জায়গায় রেল অবরোধ করলো এবং সেই অবরোধে রেল পুলিশও সেই অবরোধটা তোলার চেষ্টা করলো না। সুতরাং কেন্দ্রীয় সরকার বিজেপি এটা সমর্থন করলেন এবং অলিখিতভাবে সমর্থন করলেন। সর্বোপরি মানুষকে দুর্ভোগের মধ্যে ফেলার বন্দোবস্ত করলেন। Bureau report, D N N Bangla.
এই যে বিজেপি কাল অবরোধ করলো, সেক্ষেত্রে পরিবহনের অনেক বাসপত্র পুড়িয়ে ফেলেছে, বা সেক্ষেত্রে আপনারা কী ব্যবস্থা নিচ্ছেন?
বিষয়টা হচ্ছে আমরা প্রথম থেকেই বলেছিলাম, আমাদের সরকারের পক্ষ থেকেও বলা হয়েছিল এবং দলগতভাবে তৃণমূল কংগ্রেসও এই বন্ধের বিপক্ষে ছিল, বাংলার সাধারণ মানুষই বন্ধের বিপক্ষে ছিল। কারণ এই কর্মনাশা, যে সর্বনাশা বন্ধ আজকের দিনে আর চলে না। মানুষ কাজ করতে চায়, মানুষকে অবরুদ্ধ করে দিয়ে কোনো আন্দোলন হয় না। কিন্তু বিজেপির যেহেতু জনসমর্থন নেই, তারা একটা বন্ধ ডেকে দিল। তার আগের দিন নবান্নর সামনে একটা অরাজকতা তৈরি করলো, ইট পাটকেল মেরে প্রথম থেকেই প্রচুর পুলিশকে আহত করলো এবং একটা অরাজকতার পরিবেশ নিজেরাই তৈরি করলো। নিজেরা তৈরি করে এখন সেখানে যারা গ্রেপ্তার হয়েছে তাদের ছাড়ানোর দাবি, সেই সব নিয়ে আবার বন্ধ একটা হলো গতকাল, এবং সেখানেও কিছু বাসকে ওরা ক্ষতিগ্রস্ত করেছে। আমরা রাজ্য সরকারের পক্ষ থেকে বলেছিলাম যে আপনারা যানবাহন সচল রাখুন, সরকারি পরিবহন ব্যবস্থা তো সচল ছিলই এবং বেসরকারি পরিবহন ব্যবস্থাও সচল ছিল। সেই অবস্থায় কিছু যাদের ক্ষতিগ্রস্ত হবে রাজ্য সরকার তাদের পাশে থাকবে, সেটা তো আমরা যেমন বলেছি, তেমনি সরকারি সম্পত্তি আন্দোলনের নামে যারা ক্ষতিগ্রস্ত করে, যারা নষ্ট করে, তাদের বিরুদ্ধেও আইন আছে এবং রাজ্য সরকার বেশ কিছু দুষ্কৃতীকে গ্রেপ্তার করেছে, নবান্ন অভিযানের চলাকালীন গ্রেপ্তার করেছে, বন্ধের মধ্যেও হয়েছে এবং তাদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা হবে। এবং সরকারি সম্পত্তি নষ্ট করলে যে নষ্ট করবে তাকেই ক্ষতিপূরণ দিতে হয়, আইনের সেটাই বলছে। কিন্তু আমরা অবাক হয়ে গেলাম যে এরা বিভিন্ন জায়গায় রেল অবরোধ করলো এবং সেই রেল অবরোধে কোনো রেল পুলিশ এসে সেটাকে অবরোধ তোলার জন্যও এলেন না, অবরোধটাকে বন্ধ করার জন্যও এলেন না। এবং এটা একেবারেই কেন্দ্রীয় সরকার এবং বিজেপি নেতৃত্বে যে সরকার আছে, এই বন্ধকে তারা সমর্থন করলেন এবং অলিখিতভাবে সমর্থন করলেন এবং মানুষকে দুর্ভোগের মধ্যে ফেলার বন্দোবস্ত করে দিলেন, এটা আমরা লক্ষ্য করেছি। তো বাংলায় আমাদের একটাই কথা,
রেল রেল তো অবরোধ করলে সাধারণত রেল।
এবং মামলা হয়, এবং আমরাও যে জানি যে রেল অবরোধ করা যায় না, তো অবরোধ বিষয়টাই এখন আর চলে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেখানে যারা অবরোধকারী তাদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা হয়।
হ্যাঁ রেল।
এখন রেল পুলিশকেই তো দেখা গেল না, ফলে এরা কার বিরুদ্ধে কি ব্যবস্থা নেবে আমাদের কাছে সবটাই ধোঁয়াশার মধ্যে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তবে আমাদের আবারও আবেদন যে কোনো ঘটনাকে কেন্দ্র করে বিচার চাওয়া এটা মানুষের অধিকার, এবং আরজিকর কাণ্ডেও যে যা হয়েছে তার সর্বোচ্চ শাস্তি আমরা সবাই চাইছি বাংলার মানুষ। কিন্তু আন্দোলনের নামে অরাজকতা তৈরি করা, মানুষকে দুর্ভোগে ফেলা, এটা কিন্তু আজকের দিনে আর কাম্য না। এটা কোনো মতেই রাজ্য সরকারও এটা বরদাস্ত করবে না। এবং যারা এটা করছে, কিছু দুষ্কৃতী বিরোধী দলের হয়ে দলের মধ্যে ঢোকানো আছে, তারা এটা করছে, তাদের নজর রাখছে রাজ্য প্রশাসন।
এই যে জুনিয়র ডাক্তারদের নিয়ে মুখ্যমন্ত্রী কালকে মঞ্চ থেকে বলাতে কিছু জুনিয়র ডাক্তার সে নিয়েও বলছে ক্ষমতার অপব্যবহার করছে, সেক্ষেত্রে কি বলবেন?
মুখ্যমন্ত্রী তো কি বলেছেন? বলেছেন, অনুরোধ করেছেন যে আপনারা কাজে যোগ দিন, কারণ এর মধ্যে এই কর্মবিরতি রাখলে প্রচুর গরিব মানুষ যারা মূলত সরকারি হাসপাতালে চিকিৎসা করতে চায় তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর মধ্যে কত মানুষ বিনা চিকিৎসা মারা গেছে আমরা জানি না।
হুম
তো জুনিয়র ডাক্তারদের কাছে এটাই আবেদন ছিল যে আপনারা প্রতিবাদ করুন, আপনারা কিন্তু পাশাপাশি চিকিৎসা ব্যবস্থাটাকে পুরো দমে চালু রাখুন, এইটাই মুখ্যমন্ত্রী বলেছেন।
হুম
এবং সেখানে ক্ষমতার অপব্যবহার কি আছে? তো সেখানে জুনিয়র ডাক্তারদের উনি বলেছেন আমরা কোনো ব্যবস্থা নিচ্ছি না, আমরা অনুরোধের স্তরেই রেখেছি, আপনারা কাজে যোগ দিন এবং চিকিৎসা ব্যবস্থাটাকে চালু রাখুন, সেটাই বলেছিল।
হুম। কালকে বিরোধীরা যেটা বলছে, মুখ্যমন্ত্রী বদলা নয় বদলের কথা বলছে, এটাকে আপনার আপনার কি বলবেন? এইটা বিরোধীরা একটা এ নিয়ে অমিত শাহকেও চিঠি দিয়েছে সুকান্ত মজুমদার, এই ক্ষেত্রে আপনার ইয়ে কি বলছে?
আমরা যখন দু হাজার এগারো সালের আগে যখন বিরোধী দলে ছিলাম, তখন যে সরকার পশ্চিমবঙ্গে ক্ষমতায় ছিল, চৌত্রিশ বছরে প্রায় পঞ্চাশ হাজারের মতো বিরোধী প্রতিবাদী মানুষ খুন হয়েছে বাংলার বুকে, কত অত্যাচার হয়েছে।
হুম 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 হুম।
এবং বিরোধী দল হিসেবে আমাদের দলের কর্মীদের ওপরেও প্রচুর খুন হয়েছে, অত্যাচারিত হয়েছে, মিথ্যে মামলা দেওয়া হয়েছে। কিন্তু দু হাজার এগারোতে ক্ষমতায় আসার পর বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু পরিষ্কারই যেদিন শপথ নিচ্ছে সেদিনই তিনি, যেদিন রেজাল্ট বেরিয়েছে সেদিনই তিনি বলে দিয়েছিলেন যে বদলা নয় বদল চাই। আমরা বদলায় বিশ্বাস করি না, আমরা পশ্চিমবঙ্গের যে উন্নয়ন সেই উন্নয়নের বদল ঘটাবো, মানুষের কাছে ডেভেলপমেন্ট পৌঁছে দেবো। এই বদলের কথা তিনি বলেছিলেন। সেভাবেই তৃণমূল কংগ্রেসের অত্যাচারিত মানুষ তারা সেই দিদির কথাটাকে বুকের মধ্যে চাপা দিয়ে রেখে তারা কিন্তু বদলা নেওয়ার রাস্তায় হাঁটেনি। কিন্তু বিষয়টা হচ্ছে যেটা গতকাল মুখ্যমন্ত্রী যেটা বলছেন সেটা হলো যে বদলা নেওয়ার তো প্রশ্ন কিছুই নেই, এখনও নেই। কিন্তু যারা অন্যায় করছে, যারা ফেক ভিডিও তৈরি করে বাংলার সমাজকে বিভ্রান্ত করছে, বাংলা বাংলার মানুষকে বিভ্রান্ত করছে, যারা মিথ্যে ভিডিও, ফেক ভিডিও তৈরি করে বাইরে থেকে লোক নিয়ে সেখানে অশান্তি তৈরি করা, এই অরাজকতা যারা তৈরি করছে তাদের বিরুদ্ধে অন্তত প্রতিবাদ করার কথা তিনি বলেছেন। সেটা তো তিনি রামকৃষ্ণর ভাষাতেই বলেছেন, ফোঁস করার কথা বলেছেন। তো রামকৃষ্ণদেব বলে গিয়েছিলেন যে তোমাকে ফোঁস করতে হবে, সেই কথাটা বলেছেন। এটা তো সবার ক্ষেত্রে প্রযোজ্য যে অন্যায় ঘটে চলবে আমি চুপ করে থাকবো সেটা হয় না। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার প্রতিটা মানুষেরই অধিকার আছে। তেমনি বিরোধী দল যে ধরনের অরাজকতা তৈরি করার ব্লু প্রিন্ট তৈরি করছে এবং সমাজ মাধ্যমে ছাড়ছে বা যে ধরনের অরাজকতা তৈরি করছে তার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস কর্মী তাদেরও তো প্রতিবাদ করতে হবে। ফোঁস করার কথাই বলেছে, প্রতিবাদের ভাষা, এটা রামকৃষ্ণের ভাষাতেই তিনি বলেছেন।
কালকে তারপরেই দেখা গেল যে সিপিএমের পার্টি অফিস ভাঙচুর হয়েছে। তা বিরোধীরা বলছে মমতা বন্দ্যোপাধ্যায় এই বলার জন্যেই তৃণমূল এত উদ্ধত হয়েছে।
ধরনের অরাজকতা তৈরি করছে তার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস কর্মী তাদেরও তো প্রতিবাদ করতে হবে। ফোঁস করার কথাই বলেছে, প্রতিবাদের ভাষা, এটা রামকৃষ্ণের ভাষাতেই তিনি বলেছেন।
কালকে তারপরেই দেখা গেল যে সিপিএমের পার্টি অফিস ভাঙচুর হয়েছে। তা বিরোধীরা বলছে মমতা বন্দ্যোপাধ্যায় এই বলার জন্যেই তৃণমূল এত উদ্ধত হয়েছে এবং এই নিয়ে চিঠি দিয়েছে সুকান্ত মজুমদার ইয়েকে, অমিত শাহকে। কি বলবেন সেটা?
বিরোধী দল তো ওইটুকু বিজেপির ক্ষমতা, সিপিএম শূন্য, বিজেপি প্রত্যাখ্যাত মানুষের দ্বারা।
হুম হুম হুম
তারপরেও একটা বনধকে কেন্দ্র করে বিজেপির কর্মীরা গিয়ে বিভিন্ন বাসের কাজ ভেঙেছে এবং আমাদের তো দুর্গাপুর বাস ডিপোতে ভাঙচুর করেছে ইত্যাদিগুলো চালাচ্ছে, অরাজকতা তো ওরা তৈরি করছে।
হুম হুম।
এখন বিষয়টা হচ্ছে যেই মারপিট করুক, মারুক, খুন করুক, অত্যাচার করুক, যেই করুক, তার জন্য আইন থাকবে।
হুম। হুম।
মুখ্যমন্ত্রী কখনো এই ধরনের কথা বলেননি, তিনি প্রতিবাদ করতে বলেছেন। প্রতিবাদ তো মানুষকে করতেই হবে। আর এরা তো জনসমর্থন পায়নি, এরা ব্যাকডোর দিয়ে, পেছনের দরজা দিয়ে, কেন্দ্রীয় সরকারকে কাজে লাগিয়ে, এজেন্সিকে কাজে লাগিয়ে, নানা রকমভাবে মিডিয়াকে কাজে লাগিয়ে এরা পশ্চিমবঙ্গে ক্ষমতা দখল করতে চায়। গণতান্ত্রিক ব্যবস্থা তো সেটা হয় না, এটা নির্বাচনের মাধ্যমেই ক্ষমতা পেতে হয়।
কালকে রাষ্ট্রপতিও এই ইয়ে নিয়ে কথা বলেছে।
আমাদের প্রতিবাদ ছিল রাষ্ট্রপতি একটা সর্বোচ্চ পদ ভারতবর্ষের, আমরা তাকে শ্রদ্ধা করি, তিনি রাষ্ট্রপতি।
হুম।
কিন্তু এটা সঙ্গে সঙ্গে এটাও মানতে হবে, রাষ্ট্রপতি হোক আর রাজ্যপাল হোক, তার যে সাংবিধানিক যে ক্ষমতা বলুন, দায়িত্ব বলুন, সেটা তাকেও সেইগুলোকে মানতে হয়। রাষ্ট্রপতি রাজনীতির ঊর্ধ্বে থাকে এবং সেখানে আপামর একশো চল্লিশ কোটি মানুষের রাষ্ট্রপতি, কিন্তু সেই চেয়ারে বসে তাকেও মানতে হবে যে আমি একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের বক্তব্য আমার মুখ দিয়ে প্রকাশ পাবে, এটা রাষ্ট্রপতির করা উচিত বলে মনে হয় না। তার মানে তার পদটাকে সে কিন্তু ছোট করে দিচ্ছে। আজকে সারা ভারতবর্ষে প্রতিদিন নব্বইটি নারী লাঞ্ছিত হচ্ছে, ধর্ষিতা হচ্ছেন, এবং প্রতি পনেরো মিনিটে একজন করে। এবং হাতরাস, উন্নাওয়ের মতো নারী নির্যাতন হয়েছে। বিলকিস বানু কেসে আমরা দেখেছি যে অপরাধীদের ছাড়িয়ে নিয়ে এসে মালা পরাচ্ছে বিজেপি, সেই সবও আমরা দেখেছি। এবং এই সম্প্রতি উত্তরাখণ্ডে, আপনার মহারাষ্ট্রের বদলাপুরে একই রকমভাবে নারী নির্যাতন চলছে। এটা একটা সামাজিক অপরাধ। সেই সামাজিক যে সমস্যা, এটা একটা, সেই সমস্যাটা থেকে মুক্ত হতে হলে সমস্ত রাজনৈতিক দল, সমস্ত সাধারণ মানুষকেও এর সাথে একমত হতে হয়। সেখানে রাষ্ট্রপতি উল্লেখ করছেন যে ওনার মন কাঁদছে ইয়ের জন্য, আরজিকরের জন্য, এটা কখনো সঙ্গত নয়। ওনার মন কিন্তু উত্তরাখণ্ডের জন্য কাঁদা উচিত ছিল, মণিপুরের জন্যও কাঁদা উচিত ছিল, এবং বিলকিস বানুর জন্যও কাঁদা উচিত ছিল, হাতরাস উন্নয়নের জন্য কাঁদা উচিত ছিল। আমরা এই জায়গাটা বলেছি রাষ্ট্রপতির এটা উচিত নয় একটা রাজনৈতিক দলের কথা তার মুখ দিয়ে প্রকাশ করা, এটা।